নমস্কার। যাদের কুম্ভ রাশি অথবা কুম্ভ লগ্ন, তাদের দু হাজার পঁচিশের বর্ষফলের ভিতর রয়েছে অতি ভয়ঙ্কর কৃতকর্মের ফল অতি ভয়ঙ্কর। এর মধ্য দিয়ে আমি কি বার্তা দিতে চাইছি সমগ্র মানুষদের, সমগ্র জনসাধারণকে, শুধু কুম্ভর জাতজাতিকার উদ্দেশ্যে যেমন থাকবে ঠিক তেমন এই প্রোগ্রামটির মাধ্যম দিয়ে আপনারা যারা কুম্ভ রাশি অথবা লগ্নের মানুষ রয়েছেন তারা নিশ্চয়ই অন্য রাশি লগ্নের মানুষদের জীবনটাও জানেন বা রাশি লগ্ন জানেন, তাদের সম্পর্কেও জেনে যাবেন আজকের প্রোগ্রামটির মধ্য দিয়ে। কৃতকর্মের ফল অতি ভয়ঙ্কর কেমন হয় উদাহরণস্বরূপ আলোকপাত করব এবং দু হাজার পঁচিশটা আপনাদের কোন কোন দিকটা সচেতন সাবধান থাকতে হবে এবং তার থেকে আপনারা কিভাবে রক্ষা পাবেন সমগ্র বিষয়টা আজকের প্রোগ্রামে উল্লেখ করে থাকব। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে আর পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। দেখুন, কৃতকর্ম এমন একটি কর্ম, কৃতকর্ম কারো জীবনে অত্যাধিক শুভ পরিণতি নিয়ে আসে, আবার কৃতকর্ম কারো জীবনে অত্যাধিক ভয়ঙ্কর নিয়ে আসে। আমি এখানে অতি ভয়ঙ্কর কেন বলেছি তার ব্যাখ্যা অবশ্যই আসবো। তার আগে জানুন যে এখন বর্তমানে কুম্ভ রাশিতে শনি অবস্থান করছে, যে শনি উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশে আপনাদের দ্বিতীয়ভাবে প্রবেশ করে যাবে। ঠিক তেমন আঠেরোই মে দু হাজার পঁচিশে রাহু আপনাদের রাশি লগ্নতে প্রবেশ করবে। এদিকে মঙ্গল রয়েছে আপনাদের বর্তমানে আজকের ডেট অনুযায়ী ষষ্ঠ ভাবে, তাই তো? এরপরে একুশে জানুয়ারি মঙ্গল প্রবেশ করে আপনাদের পঞ্চম ভাবে। তাহলে এটা একটা দিক গেল। আবার এই বছরটা অর্থাৎ দু হাজার পঁচিশটা two plus two plus five হচ্ছে নয় সংখ্যা, অর্থাৎ মঙ্গলের বছর। এই বছরটা হচ্ছে কৃতকর্মের ফল ভোগ করার বছর।
রাহু যখন প্রবেশ করবে, রাহু সবসময় কার্মিকটাকে ইন্ডিকেট করে, অর্থাৎ আমরা পূর্বে যেরকম কর্ম করব তার বেনিফিট স্বরূপ আপনার জীবনে সেই বিষয়টাকে রিপ্রেজেন্ট করে। শনি ন্যায়দাতা ফলদাতা, শনি এবং রাহুর যে কম্বিনেশন, এই পরিপ্রেক্ষিতে এবং মঙ্গলও যেহেতু আপনাদের রাশিলগ্ন সাপেক্ষে সাপোর্টিংকারী নয়, যে আপনাদের কিন্তু তৃতীয় পতি ও আপনাদের এই থেকে দশম পতি হয়, কিন্তু মঙ্গল এবং শনির মধ্যে বর্তমানে থাকবে পাঁচ নয় কম্বিনেশন, তারপরে চলে আসবে চার চার দশের কম্বিনেশন। তো এই পরিপ্রেক্ষিতে এই বছরটা যারা বিগত দিনে, বিগত পাঁচ বছর, বিগত সাত বছর, বিগত দশ বছর যারা মানুষের সাথে করেছেন চিটিংবাজি, মানুষের সাথে করেছেন অপব্যবহার, মানুষকে বিশ্বাস নিয়ে করেছেন ছেলে খেলা, যারা বিগত দিনে, যারা বলছি যারা বিগত দিনে চিটিংবাজি করেছেন, মন নিয়ে ছেলে খেলা করেছেন, জীবনটাকে তারা অনেকেই নষ্ট করেছেন, তৃতীয় ব্যক্তি হয়ে অপরের সংসারে ঢুকে নাক গলিয়ে সংসারটাকে ভেঙেছেন, কুযুক্তি দিয়ে সংসারটাকে তছনছ করেছেন, যারা মানুষের সুযোগের সুযোগের সৎ ব্যবহার করে মানুষকে ক্রমাগত প্রতারিত করেছেন, তারা অতি থেকে অতি ভয়ঙ্করতম শাস্তি এই বছর তারা কিন্তু পাবে। যতই তাদের ভালো দশা চলুক না কেন, যতই তাদের সাপোর্টিংকারী শনি বৃহস্পতি থাকুক না কেন, তারা কিন্তু ফল ভোগ করতে বাধ্য থাকবে। যেমন এই পরিপ্রেক্ষিতে এরকম হাজারো উদাহরণ আছে। আমি যদি উদাহরণ দিয়ে বলি, কৃতকর্মের ফল অতি ভয়ঙ্কর হয়। রাজ্য রাজনীতি, রাজ্য রাজনীতি, অঞ্চল, এলাকা, আপনার পরিচিত ব্যক্তিবর্গ, সমস্ত জায়গায় আপনারা দেখেছেন বিগত দিনে, দেখছেন যে কৃতকর্মের ফল প্রথম দিকে তারা কিন্তু পায়নি। তারা নিজেদেরকে কৃতকর্মের ফল এমনভাবে করে গেছেন যে তারা মনে করছেন আমি ভগবান, আমাকে কে আর শাস্তি দেবে। তারা ভুলে গিয়েছিলেন, কিন্তু বর্তমানে দেখুন তারা কিন্তু শাস্তি ভোগ করছেন কালচক্রের নিয়মে, নিয়তের নিয়মে। তাই এরকম একটি উদাহরণ আছে এবং অতি বাস্তব উদাহরণ, অতি বাস্তব উদাহরণ যা ঘটে গিয়েছে দু হাজার সতেরো সালে, যা ঘটে গিয়েছে দু হাজার সতেরো সালে। একটি সরল সাদাসিধে, একটি হাবাগোবা, হ্যাঁ দেখতে সুন্দর, সেটা কথাবার্তা খুব সুন্দর বলে, সরল, অতি সরল, সেটা ছিল ভালোবাসার কাঙ্গাল।
সে ভালোবাসার জন্য ছটফট করছিল একটি ভালোবাসা পাওয়ার জন্য। যখন সে একটি ভালোবাসা পায়, এমন একটি মেয়ের পাল্লায় পড়ে যে মেয়ে সুযোগ সন্ধানে ছিল, যে মেয়ে ক্রমাগত তাকে ব্যবহার করেছে, যে মেয়ে তার সাথে ক্রমাগত ছলনা করেছে, সেই মেয়ে অন্য কাউকে হয়তো ভালোবাসতো, তার সাথে হয়তো মনোমালিন্য হয়, ছাড়াছাড়ি মতন জায়গায় চলে যায়। এবার কি হচ্ছে, এই সরল সাদাসিধে ছেলেটাকে হাতিয়ার করে ক্রমাগত তার সাথে প্রেমের অভিনয় করছে, ক্রমাগত করছে। করতে করতে এবার যাকে ভালোবাসতো সে তো দেখতে পাচ্ছে যে যে এই মেয়েটি অন্য একটা ভালো ছেলের সাথে প্রেম করছে, ছেলেটা দেখতে সুন্দর, ভালো, ভদ্র, শিক্ষিত। সে কিন্তু যার সাথে প্রেম করতো মেয়েটি, সে ছেলেটি মনে করলো আমি মনে হয় ভুল করেছি কোথাও, যে আমার মতন ছেলেটাকে ছেড়ে অন্য একটা ভালো ছেলের পাল্লায় সে পড়েছে। ধীরে ধীরে কিন্তু ওই গোপনে গোপনে মেয়েটার সাথে ছেলেটার সম্পর্ক তৈরি হলো আবার রিওপেন। তখন মেয়েটা করলো কি, এই ছেলেটিকে ছেড়ে দিল। এবং শুধু ছাড়া নয়, মেয়েটিকে মেয়েটি ছেলেটিকে, সরল সাদাসিধে ছেলেটিকে সরল সাদাসিধে ছেলেটিকে বলেছে আমি তোমাকে জীবন সঙ্গী করব, আমি তোমাকে কোনোদিন ছেড়ে দেব না, আমি তোমাকে বিবাহ করব। ইভেন মেয়েটি তার এই সরল সাদাসিধে সরল সাদাসিধে ছেলেটার পরিবারকে পর্যন্ত বলেছে, সম্মতি দিয়েছে, হ্যাঁ আমি বিয়ে করব, আপনার ছেলেকে কখনো ঠকাবো না, সারা জীবন থাকবো। কিন্তু সময়ের সাথে সাথে মেয়েটি ছেলেটার সাথে বিশ্বাসঘাতকতা করলো। ডেটটা ছিল বাইশে নভেম্বর দু হাজার সতেরো। এবং ছেলেটিকে বলে যায় যে তোমার মতন হাবাগোবা, তোমার মতন সরল সাদাসিধে আর তোমার মতন টাকা বিহীন ছেলের সঙ্গে আমার কোনো যোগ্যতা নেই তো সম্পর্ক রাখার। তুমি হচ্ছে একদম গরিব, হতদরিদ্র, হাবাগোবা, সরল সাদাসিধে, তোমাকে নিয়ে সমাজে চলা যায় না। তাই আজকের পর থেকে তুমি আমার সাথে কোনো সংযোগ রাখবে না, যোগাযোগ রাখবে না বলে চলে গেল। ছেলেটি দিনের পর দিন কাঁদতে লাগলো, কারণ প্রকৃত ভালোবেসে ফেলেছিল সরল সাদাসিধে ছেলেটি। দিনের পর কাঁদতে লাগলো, অশ্রু নয়ন ঝরাতে লাগলো। কিন্তু কালচক্র কখনো কি ছেড়ে দেয়? কর্মের ফল তো ভোগ করতেই হবে। ছেলেটা সরল সাদা সরল সাদাসিধে ছেলেটা ছিল নিষ্পাপ, পবিত্র। সে পবিত্র মনন দিয়ে ভালোবেসেছিল, কিন্তু মেয়েটির মনে ছিল কুচক্রী, ছলনাকারী, প্রতারণাকারী কালকে উঠে বিষাক্ত ছোবল মারার মতন মানসিকতা। কিন্তু সময় কালচক্রের নিয়মে সময় যেতে না যেতেই মেয়েটি যার সাথে সম্পর্ক ছিল আগে তাকে বিবাহ করলো, কিন্তু বিবাহের বছর যেতে না যেতেই শুরু হয়ে গেল প্রবল অশান্তি, শুরু হয়ে গেল শারীরিক অত্যাচার, মানসিক অত্যাচার মেয়েটা পেতে লাগলো। মেয়েটা কিন্তু মৃত্যুতুল্য যন্ত্রণা প্রতি মুহূর্তে ভোগ করতে থাকছে। তাই তো বললাম, কালচক্রের নিয়মে কৃতকর্মের ফল আপনাকে ভোগ করতেই হবে, আজ না হোক কাল। এবার জানুন দু হাজার পঁচিশ সালে কুম্ভর জাতজাতিকা তাদের কৃতকর্মের ফল কেমনভাবে ভোগ করবে। যে কৃতকর্ম তারা বিগত দিনে করেছিল, বা আপনি হচ্ছেন কুম্ভর জাতক বা জাতিকা, কিন্তু আপনার সাথে অন্য কোনো ব্যক্তি ছলনা করেছেন, সেটাও এই লজিকটির মধ্য দিয়ে থাকবে। তো কুম্ভ সাপেক্ষে পঞ্চম ভাবে রাহুর দৃষ্ট পড়বে। আঠেরোই মে দু হাজার পঁচিশে রাহু রাশি বা লগ্নতে প্রবেশ করবে। সেখান থেকে রাহুর দৃষ্ট পঞ্চম ভাবে দ্বৈত চরিত্রে মিথুনের ঘরে পড়বে। এদিকে রাহু একটা দৃষ্ট নবম ভাবেও পড়বে, এদিকে রাহু একটা দৃষ্ট সপ্তম ভাবেও পড়বে। তাহলে এক্সট্রা অ্যাফেয়ার দেখার জন্য আমাদের যেমন দেখতে হয় এক পাঁচ নয়, তার সাথে দ্বৈত চরিত্রগত ভাব যেমন মিথুন, যেমন কন্যা দেখতে হয়, তুলা বিশাখও দেখতে হবে। তো সেই পরিপ্রেক্ষিতে রাহু যেহেতু কার্মিক প্ল্যানেট, রাহু কি করবে, আপনাকে মোহমিত, আপনাকে ইলিউশন, আপনাকে এক্সট্রা অ্যাফেয়ার দিয়ে দেবে। কারণ রাহু কার্মিক যেহেতু কর্মের ফলটা প্রদান করবে, কর্মের ফল আলটিমেটলি শনি প্রদান করে, কিন্তু তার প্রণালী, তার সূত্রপাতটা রাহু ঘটিয়ে দেয়, তারপর তার ফল শনি দিয়ে দেয়। তো এরকম ভাবে আমি যে মেয়েটির কথা বলেছিলাম, সেই মেয়েটির কুম্ভ লগ্ন এবং কর্কট রাশি দেখবেন, বা আমি একটা উদাহরণ দিয়েছিলাম সেটা সেই পরিপ্রেক্ষিতে বলছি, দেখবেন তারও জীবনে যখন এইরকম পরিস্থিতি এসেছিল, তারও এইরকম কম্বিনেশন তৈরি হয়েছিল। তো কি হতে পারে এই পরিপ্রেক্ষিতে যখন আপনাদের জীবনে দু হাজার পঁচিশ সালে কিন্তু এক্সট্রা অ্যাফেয়ার অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ার প্রবলভাবে শো করবে। কিভাবে? সেটা হচ্ছে বললাম এই যে পঞ্চম সপ্তম নবমের কানেকশন যখনই রাহু ঘটিয়ে দেবে তখন আপনার মধ্যে ইলুশন মোহমিত করে দেবে।
এখানে এখানে আপনারা সেই কৃতকর্মের ফলটাকে যেটা বলেছিলাম সেটা বাদ দিন, কিন্তু এই বছরে আপনাদের জীবনে এক্সট্রা অ্যাফেয়ার অবৈধ সম্পর্ক প্রবলভাবে কিন্তু ধরা দেবে। যদি আপনার ব্যক্তিগত হরস্কোপে শনি যদি নেগেটিভ থাকে, ব্যক্তিগত হরস্কোপে যদি কোনো কারণে শুক্র, মঙ্গল, রাহু, বুধের কম্বিনেশন নেগেটিভ থাকে এবং সেটা যদি দত্মক চরিত্রে থাকে, তাহলে এই বছরটা আপনার জীবনে এক্সট্রা অ্যাফেয়ারের মাধ্যম দিয়ে আপনাকে কিন্তু মর্মান্তিক যন্ত্রণার মধ্যে ফেলে দেবে। আপনি হয়তো বিগত দিনে অনেকগুলো প্রেম করেছেন, ভাবছেন যে আবার একটা প্রেম করব। প্রেমের জালে আপনাকে ফাঁসিয়ে দেওয়ার জন্য এই বছরটা কিন্তু উঠে পড়ে লাগবে এবং যখনই আপনি প্রেমের জালে জড়িয়ে পড়বেন তখনই কিন্তু আপনি আবার সেই কৃতকর্মের ফল ভোগ করার জন্য রেডি হয়ে যাবেন। এবার আমি দেখুন, আমি আপনাদেরকে এটা বলতে চাইছি যে কৃতকর্মের ফল অত্যন্ত ভয়ানক হয়, অত্যন্ত ভয়ঙ্কর হয়। তাই আপনারা কখনো, যেহেতু এই বছরটা মঙ্গলের বছর, এই বছরটা সাত্ত্বিকতার বছর, এই বছরটা বজরংবলীর বছর, হনুমানজির বছর, হনুমানজি অত্যন্ত সাত্ত্বিক, তিনি কখনো অবৈধ বিষয়টাকে দেখে না, সহ্য করতে পারে না, তিনি ব্রহ্মচারী। তো যাই হোক না কেন, এই বছরে আপনাদের জন্মকুণ্ডলিতে আপনাদের জীবনে এক্সট্রা অ্যাফেয়ার কিন্তু রয়েছে, হান্ড্রেড থেকে টু হান্ড্রেড পার্সেন্ট রয়েছে। তাই চেষ্টা করুন এক্সট্রা অ্যাফেয়ার অবৈধ সম্পর্কে জড়াবেন না। আপনাকে মোহমিত করবে রাহু, কিন্তু কোনো কারণে ভুল করেও তার কবলে পড়বেন না। আপনার মধ্যে ইলুশন প্রচন্ড পরিমাণে দিয়ে দেবে, আপনার মধ্যে প্রেম কামনা বাসনা অত্যন্ত পরিমাণে বৃদ্ধি ঘটিয়ে দেবে। আপনি কখনো সেই পথে পা দেবেন না। যদি আপনি সেই পথে পা দিয়ে ফেলেন তাহলে কিন্তু এই বছরটা আপনাদের কিন্তু অশেষ দুঃখ কপালে জুটবে। তাই আমি বলবো এক্সট্রা অ্যাফেয়ার অবৈধ সম্পর্কে না জড়িয়ে জীবনটাকে সাত্ত্বিকতা ভাবে পবিত্র প্রেমের মাধ্যম দিয়ে যাকে ভালোবাসেন তার সাথে ছলনা না করে, তাকে শান্তিতে রেখে, তার সাথে বিশ্বাসঘাতকতা না করে ক্রমাগত তাকে ভালোবাসুন, তাকে সঠিক পথ দেখান, তার বিপদের সময় তার পাশে থাকুন, তাকে মোটিভেট করুন, তাকে কখনো ছেড়ে দেবেন না। তার হয়তো আজকে পয়সা নেই, আপনি তাকে কাউকে হয়তো ভালোবাসেন, দেখছেন তার পয়সা নেই, কিন্তু তাকে কখনো ছাড়বেন না, তাকে সাহস যোগান, দেখবেন আপনার ভালো হবে। কিন্তু যদি আপনি তার পয়সা নেই বলে আপনি তাকে ছেড়ে দিয়েছেন, আপনি ছেড়ে দিয়ে অন্য কারো হাত ধরে চলে গেছেন বা চলে যাচ্ছেন, তাহলে কিন্তু তার কষ্ট কিন্তু মর্মান্তিক রূপে আপনাকেই ভোগ করতে হবে। তাইতে বল বলবো যে বুঝলো না রে এ বুঝলো না এই মন, বুঝলো না কেউ আমার এই অভাগা মন, বুঝলো না কেউ আমার এই দু চোখের নয়নের অশ্রু ঝরা মন। তাই অশ্রু ঝরার থেকে অশ্রু যে না পড়ে তার জন্য সঠিক ব্যবস্থা আপনাকে করতে হবে। তাই প্রেম প্রীতি মোহ এইগুলোর কবলে পড়বেন না, এগুলো অত্যন্ত নেগেটিভিটি। প্রেম করলে পবিত্র প্রেম করুন, যেমন রাধাকৃষ্ণের মতন প্রেম করুন, প্রেম করলে রোমিও জুলিয়েটের মতো প্রেম করুন, প্রেম করলে আপনারা পবিত্র প্রেম, একজনকে ভালোবাসুন মন প্রাণ দিয়ে, তাকেই আপনি সর্বস্ব মানুন। কিন্তু কখনো একজন প্রেম করছে তার সঙ্গে আরো দশজনকে সাথে প্রেম করে বেড়াচ্ছেন, এটা করবেন না। এটা করলে কিন্তু আপনারই হিতেই বিপরীত হবে, কৃতকর্মের ফল কিন্তু আপনাকেই ভোগ করতে হবে। তাই আপনাকে সাবধানতার জন্য প্রোগ্রামগুলো করলাম, কোনো প্রকার ভয় দেখানোর জন্য নয়, সচেতন করার জন্য। কারণ দু হাজার পঁচিশটা কিন্তু আপনাদের জীবনে, কুম্ভর জীবনে কিন্তু এক্সট্রা অ্যাফেয়ার, অবৈধ সম্পর্ক, একাধিক প্রেমের কিন্তু আগমন ঘটবেই ঘটবে, যা থেকে আপনি বেরোতে পারবেন না। যদি কোনো কারণে যদি এর কবলে একবার পা দিয়ে ফেলেন, এর ফাঁদে, এই রাহুর এই ফাঁদে পা দিয়ে ফেলেন, তাহলে কিন্তু আপনার আছে কপালে অশেষ দুঃখ। যাই হোক, এটি ইন জেনারেল সকলের উদ্দেশ্যে আলোকপাত করলাম। ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন, মার্জনা করবেন। আর ভালো থাকতে গেলে অবশ্যই এখন থেকেই ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার করান। যদি আপনি ব্যক্তিগত জন্মকুণ্ডলী যে কোনো বিষয়ের যদি কনসালটেন্সি পেতে চান, যে কোনো বিষয়ের, সেটা হতে পারে আপনার প্রেম প্রীতি ভালোবাসা, সেটা সাংসারিক জীবন, সেটা কর্মজীবন, সেটা অর্থনৈতিক জীবন, সেটা আপনার টাকা পয়সা, যে কোনো বিষয় যদি ব্যক্তিগতভাবে কনসালটেন্সি পেতে চান, তাহলে স্ক্রিনে আছে ফোন নাম্বার, ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার আছে, যোগাযোগ করুন। আর আমাকে আপনারা পাবেন প্রতি শুক্রবার উত্তর কলকাতা শোভাবাজার চেম্বার, প্রতি রবিবার হাওড়ার বালি চেম্বারে। এছাড়া online by phone consultancy available রয়েছে। আমি আছি আপনার পাশে সদা সর্বদা পথ দেখানোর জন্যে। তাই এটার মধ্য দিয়ে বলতে চাইছি যে আপনারা বিগত দিনে কি করেছেন কি করেননি সে সম্পূর্ণ আপনি জানেন, কিন্তু বর্তমান বছরটা কিন্তু কৃতকর্মের ফল ভোগ করার বছর। তাই কুম্ভর মানুষদের উদ্দেশ্যে এটাই বলবো যে আপনারা যদি বিগত দিনে কোনো খারাপ কর্ম করে থাকেন, তাহলে যার কাছে করেছেন, যাকে করেছেন, বা যে আপনাকে করেছে, আমি বলছি যে আপনার সাথে প্রতারিত করেছে, চিটিংবাজি করেছে, উভয়কেই বলছি ফল কিন্তু এই বছরটা ভোগ করতেই হবে, এবং সেটা অতি মর্মান্তিক, অতি ভয়ঙ্কর রূপে হবে। সেটা হতে পারে অর্থ দিক থেকে, সেটা হতে পারে কর্ম দিক থেকে, সেটা হতে পারে শারীরিক দিক থেকে, সেটা হতে পারে মন মানসিক দিক থেকে, সেটা হতে বিবাহিত জীবন নিয়ে, যে কোনো দিক থেকে কিন্তু এই ভয়ঙ্কর ফল তারা পেতেই হবে। এবার আসি আপনারা কুম্ভর জাতক যার জাতিকারা কি ধরনের ফল এবছর লাভ করবে। দেখুন, প্রথমে যদি আপনারা ভালো কর্ম করে থাকেন, কৃতকর্ম ভালো করে থাকেন, পরিশ্রম করে থাকেন, আপনার চিটিংবাজি করেননি, কাউকে প্রতারিত করেননি, কারোর সাথে আপনি কোনো ছলনা করেননি, তাহলে এই বছরটা ধরে রাখুন আপনার জীবনে গোল্ডেন টাইম, কারণ আপনাকে প্রভূত সাফল্যতা এনে দেবে। পরিশ্রম করেন, কর্মকেই যারা ভাগ্য মনে করেন, যারা প্রতি মুহূর্তে পরিশ্রম করার মাধ্যম দিয়ে কর্মকেই শ্রেষ্ঠ মর্যাদা আসনে বসিয়েছেন, যারা প্রতি মুহূর্তে পরিশ্রম করে চলেছেন, সাথে নিজের প্রতি আত্মবিশ্বাস, পিতামাতার প্রতি ভালোবাসা, শ্রদ্ধা, সম্মান, গুরুজনদের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা, সম্মান রেখেছেন, যারা শিক্ষক মহাশয় গুরুদেবদের শ্রদ্ধা, সম্মান ভালোবেসেছেন, যারা দুস্থ অসহায় মানুষের পাশে দিয়ে দাঁড়িয়েছেন, যারা কখনো চিটিংবাজি করেননি, কারোর সাথে প্রতারিত করেননি, বরঞ্চ প্রতারিত হয়েছেন আপনি, আপনি সমস্ত দিক থেকে সৎ ছিলেন, অনেস্ট ছিলেন, তাহলে আপনার জীবনে যতই লগ্ন রাশিতে রাহু ঢুকুক না কেন আপনাকে ক্ষতি করতে পারবে না, বরং আপনাকে দিয়ে যাবে অফুরন্ত সাফল্য ও এগিয়ে যাওয়ার ক্ষমতা। আপনি পাবেন মনের দিক থেকে পজিটিভিটি, পাবেন মনের দিক থেকে এনার্জেটিক, এবং তার দরুন আপনার যে কোনো জায়গায় সাফল্যতা অর্জন করতে পারবেন। আপনাদের জীবনে নতুন চাকরি, নতুন ব্যবসার হবে এই বছরটা। চাকরির মধ্যে আপনার টেকনিক্যাল সাইট, যে কোনো টিচিং সেক্টর, যে কোনো IT sector, অর্থনৈতিক দপ্তর, ভূমি দপ্তর, রসায়ন, বিদেশ যাত্রা প্রভূত কিন্তু এই বছরটা আপনার জন্য শুভ ফল প্রদান করবে। এছাড়াও রিসার্চ ওরিয়েন্টেড, ভূতত্ত্ব নিয়ে গবেষণা, ব্যবসার মধ্যে যে কোনো লৌহ সংক্রান্ত, ভূমি, খনি, তৈল, পেট্রোলিয়াম বিষয়ক, কাঁচামাল, সবজি, খাদ্যদ্রব্য, খাদ্য বিষয়ক, শৌখিনত্ব, আর্ট ওরিয়েন্টেড, গান, বাজনা, অভিনয়, থিয়েটার, বাদ্যযন্ত্র, বাদ্য বিভাগ এই রিলেটেড যে কোনো কারখানা, যে কোনো অফিসিয়াল কারখানা, যে কোনো ইস্পাত কারখানা, যে কোনো গাড়ি বিষয়ক, যে কোনো মেকানিক্যাল বিষয়ক, যে কোনো জমি জমি সংক্রান্ত বিষয়, প্রমোটারিং, রিয়েল এস্টেট, আধ্যাত্মিকতা, জ্যোতিষ, তন্ত্র, ট্যারোট, বাস্তু, পামি সমস্ত রেইকি এই রিলেটেড বিষয়ক, যে কোনো আপনার মার্কেটিং বিভাগ, যে কোনো মার্কেটিং, যে কোনো তন্ত্র মন্ত্র, জ্যোতিষ, ট্যারোট, হিলিং বা যে কোনো মনস্তাত্ত্বিক, হেলথ ডিপার্টমেন্ট, ঔষধ রিলেটেড যথেষ্ট ভালো ডেভেলপমেন্ট কিন্তু এই বছরটা আপনাদের জন্য অপেক্ষা করে আছে। কিন্তু সেটা প্রথম দিকে নয়, সেটা মে মাসের পর থেকে। কিন্তু এটা মনে রাখতে হবে, আপনার কর্ম হতে হবে সৎ, আপনার কর্ম হতে হবে অনেস্ট। যদি আপনি কর্ম সৎ এবং অনেস্ট করে রাখতে পারেন, যদি অনেস্ট থাকতে পারেন, তাহলে এই বছরটা কিন্তু আপনার জন্য গোল্ডেন টাইম আসতে চলেছে। হ্যাঁ, এটা ঠিক চন্দ্র যদি আপনার হয় রাশি, মানে কুম্ভ রাশি হয়, রাহু প্রবেশ করবে, যদি রাহু আপনার হরস্কোপে পামে যদি খারাপ থাকে, হাতে খারাপ থাকে, তাহলে কিন্তু চঞ্চলতা, ধৈর্যহীনতা এবং চটজলদি ফল পাওয়ার আশা এবং এক্ষুনি আমাকে ফল পেতে হবে এই কামনা, এটা কিন্তু করাবে। এটা থেকে যতটা পারা যায় একটু কম করুন, ধৈর্য রাখুন, ধৈর্য রাখুন, কারণ আপনাকে ধৈর্য না রাখলে কিন্তু আপনি মনে হতাশা, ডিপ্রেশন আসবে। যদি আপনার হরস্কোপে শনি ভালো না থাকে, রাহু ভালো না থাকে, কোন কারণে আপনার হরস্কোপে শনি রাহুর কম্বিনেশন নেগেটিভ ভাবে রয়েছে হাতে এবং পামে, হাতে মানে হাতে অথবা জন্মকুণ্ডলিতে, যদি সাপির দোষ থাকে, যদি মাঙ্গলিক দোষ থাকে, যদি আপনাদের গুরুচণ্ডাল দোষ থাকে, তাহলে কিন্তু মানসিক দিক থেকে কিছুটা ভারাক্রান্ত কিন্তু আপনারা পাবেন, বাধা প্রতিকূলতা আপনাকে দেবে। আর মঙ্গল যদি খারাপ থাকে তাহলে এই বছরটা কিন্তু খুব একটা ভালো ফল আপনারা হয়তো পরিশ্রম করবেন, এগিয়ে যাবেন, কিন্তু সেই অনুযায়ী কিন্তু ফলটা হয়তো নাও আসতে পারে। তথাপি যদি আপনি সৎ থাকেন, অনেস্ট থাকেন, তাহলে কিন্তু কিছুটা ব্যালেন্স রেখে আপনি সাফল্যের পথে এগিয়ে যেতে পারবেন। যাই হোক, এটি গেল ইন জেনারেল আলোকপাত, ব্যক্তিগত কারোর উদ্দেশ্যে আলোকপাত করিনি। ব্যক্তিগত যে কোনো বিষয়ের জন্য, যে কোনো সমস্যার জন্য যদি মনে করেন, স্ক্রিনে ফোন নাম্বার, ডেসক্রিপশন বক্সে ফোন দেওয়া আছে, যোগাযোগ করুন। আমি আছি আপনার পাশে সদা সর্বদা পথ দেখানোর জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মাতারা।